আব্বাস ইবন আব্দুল মুতালিব রাদ্দিয়াল্লাহ আনহু নাম আবুল ফজল আব্বাস পিতা আব্দুল মুতালিব মাতা নাতিলা মতান্তরে নাসিলা বিন্তু খাব্বাব রাছুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম চাচা তবে দুজন ছিলেন প্রায় সমবয়সী ঐতিহাসিকদের ধারণা সম্ভবত তিনি রাছুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর দুই বা তিন বছর আগে জন্মগ্রহণ করেছিলেন ছোটবেলায় একবার তিনি হারিয়ে যান মা মানত মানেন আব্বাস ফিরে এলে কাবায় রেশমি গিলাফ চড়াবেন কিছুদিন পর তিনি সহিসালতে ফিরে এলে অত্যন্ত জাঁক জমকের সাথে আব্দুল মুতালিদ তার মানত পুরা করেন জাহিলি যুগে তিনি ছিলেন কুরাইশদের একজন প্রতাপশালী রইস পুরুষানুক্রমে খানায় কাবার রক্ষণাবেক্ষণ ও হাজিদের পানি পান করানোর দায়িত্ব লাভ করেন রাছুল উল্লাহ আলাইহে ওয়াসাল্লাম নবুয়াত লাভ করলেন মক্কায় প্রকাশ্যে তিনি তাওহিদের দাওয়াত দিতে লাগলেন হযরত ও আব্বাস যদিও দীর্ঘদিন যাবত প্রকাশ্যে ইসলাম গ্রহণ করেননি তবে তিনি এ দাওয়াতের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন এ কারণে মদিনার বাহাত্তর জন্য আনসার হজ্জের মসুমে মক্কায় গিয়ে মিনার এক গোপন শিবিরে যেদিন রাছুল্লাহ ছাল্লাল্লাহ আলাহে ওয়াসাল্লামকে মদিনায় হিজরতের আহ্বান জানান এবং তার হাতে বাইয়াত গ্রহণ করেন সেই গোপন বৈঠকেও হজরত আব্বাস উপস্থিত ছিলেন তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি ইতিহাসে এ বাইয়াতকে আকবার দ্বিতীয় শপথ বলা হয় এ উপলক্ষে তিনি উপস্থিত মদিনাবাসীদের উদ্দেশ্যে প্রদত্ত এক ভাষণে বলেন খাজরাজ কাউমের লোকেরা আপনাদের জানা আছে মোহাম্মদ সাল্লাহ আলাই ওয়াসাল্লাম শি গোত্রের মধ্যে সম্মান ও মর্যাদার সাথেই আছেন শত্রুর মোকাবিলায় সর্বক্ষণ আমরা তাকে হিফাজত করেছি এখন তিনি আপনাদের নিকট যেতে চান যদি আপনারা জীবন পণ করে তাকে সহায়তা করতে পারেন তাহলে খুবই ভালো কথা অন্যথায় এখনই সাফ বলে দিন জবাবে মদিনা বাসীগণ পরিপূর্ণ সহায়তায় আশ্বাস দান করেন এর অল্পকাল পরেই রাছুল উল্লাহ মদিনায় হিজরত করেন মক্কার কুরাইশদের চাপের মুখে বাধ্য হয়ে তিনি কুরাইশ বাহিনীর সঙ্গে বদর যুদ্ধে যোগ দিয়েছিলেন প্রকৃত অবস্থা সম্পর্কে রাছুল উল্লাহ ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম অবহিত ছিলেন এ কারণে তিনি সাহাবিদের নির্দেশ দিয়েছিলেন যুদ্ধের সময় আব্বাস বা বনু হাসিমের কেউ সামনে পড়ে গেলে তাদের হত্যা করবে না কারণ জোরপূর্বক তাদের রণক্ষেত্রে আনা হয়েছে বদর যুদ্ধে অন্যান্য কুরাইশ মুশরিকদের সাথে আব্বাস আকিল ও নাওফিল ইবন হারিস মুসলমানদের হাতে বন্দী হন ঘটনাক্রমে আব্বাসকে এত শক্তভাবে বাধা হয় যে ব্যথায় তিনি কাকাতে থাকেন তার সে কাকানি রাছুল উল্লাহ ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম রাতের আরামে বিঘ্ন ঘটায় এ কথা সাহাবায় কিরাম অবগত হলে তারা আব্বাসের বাঁধন ঢিলা করে দেন আব্বাস কাকানি বন্ধ করে দিলেন রাছুল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন কাকানি শোনা যায় না কেন বলা হল বাঁধন ঢিলা করে দেওয়া হয়েছে তখনই রাছুল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম নির্দেশ দিলেন সকল বন্দির বাঁধন ঢিলা করে দাও বদরের যুদ্ধবন্দীদের কাছে অতিরিক্ত কাপড় ছিল না রাছুল ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম সকলকে পরিধে বস্ত্র দিলেন হযরত আব্বাস ছিলেন দীর্ঘদেহী কোনো ব্যক্তির জামা তাঁর গায়ে লাগছিল না আব্বাসের মতো দীর্ঘদেহী ছিল মুনাফিক আব্দুল্লাহ বিন উবাই সে একটি জামা আব্বাসকে দান করে এ কারণে মুনাফিক হওয়া সত্ত্বেও আবদুল্লাহ বিন উবাইয়ের মৃত্যুর পর পুত্রের অনুরোধে রাছুল ছাল্লু আলাইহে ওয়াসাল্লাম নিজের একটি জামা তার লাশের গায়ে পরানের জন্য দান করেন এভাবে তিনি চাচার প্রতিকৃত ইহসান পরিশোধ করেন বদর যুদ্ধের কয়েদিদের মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হল আব্বাসের জননী ছিলেন মদিনার আনসার গোত্র খাজরাজের কন্যা এ কারণে এ গোত্রের লোকেরা রাছুল উল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর নিক নিবেদন করল আব্বাস আমাদের ভাগ্নে আমরা তার মুক্তিপণ মাফ করে দিচ্ছি কিন্তু সাম্যের পরিপন্থী হওয়ায় এ প্রস্তাব আল্লাহর রাছুলের নিকট গ্রহণযোগ্য হল না পক্ষান্তরে আব্বাস সম্পদশালী ব্যক্তি হওয়ার কারণে রাছুল ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম তাঁর নিকট মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করেন আব্বাস এত বেশি অর্থ আদায়ে অক্ষমতা প্রকাশ করে বলে না অন্তর থেকে আমি আগেই মুসলমান হয়েছিলাম মুশরিকরা এ যুদ্ধে অংশ নিতে আমাকে বাধ্য করেছে রাছুল উল্লাহ ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম বললেন অন্তরের অবস্থা আল্লাহ জানেন আপনার দাবি সত্য হলে আল্লাহ তার বিনিময় দেবেন তবে বাহ্যিক অবস্থার বিচারে আপনাকে কোনো প্রকার সুবিধা দেওয়া যাবে না আর মুক্তিপণ আদায়ে আপনার অক্ষমতাও গ্রহণযোগ্য নয় কারণ আমি জানি মক্কায় উম্মুল ফজলের নিকট আপনি মোটা অঙ্কের অর্থ রেখে এসেছেন বিস্ময়ের সাথে আব্বাস বলে উঠলেন আল্লাহর কসম আমি ও উম্মুল ফজল ছাড়া আর কেউ এ অর্থের কথা জানে না আমার নিশ্চিত বিশ্বাস আপনি আল্লাহর রাছুল অতঃপর তিনি নিজের ভ্রাতুষ্পুত্র আকিল ও নাওফিল ইবন হারিসের পক্ষ থেকে মোটা অঙ্কের মুক্তিপণ আদায় করে মুক্তি লাভ করেন আব্বাসের একটা দীর্ঘ সময় মক্কায় অবস্থান এবং প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা না দেওয়ার পশ্চাতে একটা বিশেষ কারণ ছিল তিনি সবসময় মক্কা থেকে কাফিরদের গতিবিধি রাছুল উল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লামকে অবহিত করতেন তাছাড়া মক্কায় মক্কায় যেসব দুর্বল ইমানের মুসলমান তখন অবস্থান করছিল তিনি ছিলেন তাদের ভর্ষাস্থল এ কারণে একবার রাছুল উল্লাহ ছাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম এর নিকট হিজরতের অনুমতি চাইলে তাকে এই বলে বিরত রাখেন যে আপনার মক্কায় অবস্থান করা শ্রেয় যেভাবে আল্লাহ আমার উপর নবু আত সমাপ্ত করেছেন তেমনি আপনার উপর হিজরত সমাপ্ত করবেন মক্কা বিজয়ের কিছুদিন পূর্বে হযরত আব্বাস হিজরতের অনুমতি লাভ করেন সপরিবারে রাছুল উল্লাহ আলাইহে ওয়াসাল্লাম এর খিদমতে হাজির হয়ে প্রকাশ্যে ইসলামের ঘোষণা দেন এবং স্থায়ীভাবে মদিনায় বসবাস শুরু করেন তিনি মক্কা বিজয়ের অংশগ্রহণ করেছিলেন হুনাইন অভিযানে রাছুল উল্লাহ আলাইহে ওয়াসাল্লাম এর সাথে একই বাহনে আরোহী ছিলেন তিনি বলে না এ যুদ্ধে কাফিরদের জয় হল এবং মুসলিম মুজাহিদরা বিক্ষিপ্ত হয়ে পড়ল রাছুল ছাল্লু আলাইহে ওয়াসাল্লাম বললেন আব্বাস তীরন্দাজদের আওয়াজ দাও স্বভাবগতভাবেই আমি ছিলাম উচ্চকণ্ঠ আহ্বান জানালানো আইনা আশাহাবুল সুমরা তীরন্দাজরা কোথায় আমার এই আওয়াজে মুহূর্তের মধ্যে যুদ্ধের মোট ঘুরে গেল তায়েফ অবরোধ তাবুক অভিযান এবং বিদায় হজ্জেও তিনি অংশ নিয়েছিলেন বিদায় হজ থেকে ফেরার পর রাসুল ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন দিন দিন অসুস্থতা বাড়তে থাকে হযরত আলী হযরত আব্বাস ও বনি হাসিমের অন্য লোকেরা রাচুল উল্লাহ আলাইহে ওয়াসাল্লাম এর সেবার দায়িত্ব পালন করতে থাকেন ওফাতের দিন হযরত আলী বাড়ির বাইরে এলেন লোকেরা জিজ্ঞেস করল রাচুল উল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লামের অবস্থা কেন যেহেতু সেদিন অবস্থার কিছুটা উন্নতি হয়েছিল এ কারণে তিনি বললেন আল্লাহর অনুগ্রহে একটু ভালো কিন্তু হযরত আব্বাস ছিলেন অভিজ্ঞ ব্যক্তি তিনি আলীর একটি হাত ধরে বললেন তুমি কি মনে করেছ আল্লাহর কসম তিন দিন পরেই তোমরা গোলামি করতে শুরু করবে আমি দিব্য চোখে দেখতে পাচ্ছি এ রোগেই অল্প দিনের মধ্যেই রাচুলুল্লাহ ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম ইন্তিকাল করবেন আমি আব্দুল মুতালিদ খানদানের লোকদের চেহারা দেখেই তাদের মৃত্যু আন্দাজ করতে পারি ওইদিন দিন রাছুল আলাইহে ওয়াসাল্লাম ইন্তিকাল করেন হযরত আলী ও বণী হাসিমের অন্যান্যদের সহযোগিতাই হজরত আব্বাস আব্বাজ কাফন দাফনের ব্যবস্থা করেন যেহেতু তিনি ছিলেন রাছুল উল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লামের সম্মানিত চাচা এবং বনি হাসিমের বজোজ্যেষ্ঠ ব্যক্তি এ কারণে বহিরাগত লোকেরা তাঁর নিকট এসে শোক ও সমবেদনা প্রকাশ করতে থাকে হযরত রাছুলে কারিম ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম চাচা আব্বাসকে খুব সম্মান করতেন তার সামান্য কষ্টতেও তিনি দারুণ দুঃখ পেতেন একবার কুরাইশদের একটি আচরণ সম্পর্কে হজরত আব্বাস অভিযোগ করলে রাছুল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম অত্যন্ত উত্তেজিত হয়ে বললেন সেই সবটা শপথ যার হাতে আমার জীবন যে ব্যক্তি আল্লাহ ও রাছুলের জন্য আপনাদের ভালোবাসে না তার অন্তরে ইমানের নূর থাকবে না একবার রাছুল ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম এক বৈঠকে আবু বকর ও উমারেররা সাথে কথা বলছিলেন এমন সময় আব্বাস উপস্থিত হলেন রাছুল ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম তাকে নিজের ও আবু বকরের মাঝখানে বসালেন এবং কণ্ঠস্বর একটু নিচু করে কথা বলতে লাগলেন আব্বাস চলে যাওয়ার পর আবু বকর রা্দ আনহু এমনটি করার কারণ জিজ্ঞেস করলেন রাছুল ছু আলাইহে ওয়াসাল্লাম বলেন মর্যাদাবান ব্যক্তিই পারে মর্যাদাবান ব্যক্তির মর্যাদা দিতে তিনি আরও বলেন জিব্রাইল আমাকে বলেছেন আব্বাস উপস্থিত হলে আমি যেন আমার স্বর নিচু করি যেমন আমার সামনে তোমাদের স্বর নিচু করার নির্দেশ তিনি দিয়েছেন হজরত রাছুলে করিম ছাল্লাহ আলাহে ওয়াসাল্লামের পর পরবর্তী খুলাফায় রাশেদিন হজরত আব্বাসের যথাযোগ্য মর্যাদা দিয়েছেন হজরত উমার ও হযরত উসমান রাদ্দিয়াল্লাহ আনহু ঘোড়ার উপর শোয়ার হয়ে তার পাশ দিয়ে অতিক্রম করার সময় তাঁর সম্মানার্থে ঘোড়া থেকে নেমে পড়তেন এবং বলতেন ইনি হচ্ছেন রাছুল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লামের চাচা হজরত আবু বকর রাদ্দি আনহু একমাত্র আব্বাসকেই নিজে আসন থেকে সরে গিয়ে স্থান করে দিতেন হযরত আব্বাস বত্রিশ হিজরির রজব মুহাররম মাসের বারো তারিখ আটাশি বছর বয়সে ইন্তিকাল করেন তৃতীয় খলিফা হযরত উসমান রাদ্দি আনহু জানাজার নামাজ পড়ান এবং হযরত আব্দুল্লাহ ইবন আব্বাস রাদ্দি আনহুর কবরে নেমে তাকে সমাহিত করেন মদিনার বাকি গোরস্থানে তাকে দাফন করা হয় তিনি ইসলাম গ্রহণের পর বত্রিশ বছর এবং জাহেলি যুগে ছাপ্পান্ন বছর জীবন লাভ করেন জাহিলি যুগে হজরত আব্বাস রাদ্দিয়াল্লাহ আনহু অত্যন্ত সম্পদশালী ছিলেন এ কারণে বদর যুদ্ধের সময় রাচুল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তা নিকট থেকে স্বরূপ বিশ উকিয়া স্বর্ণ গ্রহণ করেন ব্যবসা ছিল তার জীবিকার উৎসাহ সুদের কারবারও করতেন মক্কা বীজের পূর্ব পর্যন্ত এ কারবার চালু ছিল দশন বিদায় হজ্জের ঐতিহাসিক ভাষণে রাছুল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বলেন আজ থেকে আরবের সকল প্রকার সুদি কারবার নিষিদ্ধ ঘোষণা করা হল এবং সর্বপ্রথম আমি আব্বাস কিবন আব্দুল মুতালিবের সুদি কারবার রহিত ঘোষণা করছি সুদের কারবার বন্ধ হওয়ার পর রাছুল ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম সাল্লাম এক পঞ্চমাংশ ও ফিদাক বাগিচার আমদানি থেকে তাকে সাহায্য করতেন রাছুল উল্লাহর ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম ওফাতের পর তিনি ও হজরত ফাতিমা প্রথম খলিফার নিকট রাছুল উল্লাহ আলাইহে ওয়াসাল্লাম এর উত্তরাধিকার দাবি করেন নবীরা কোনো উত্তরাধিকার রেখে যান না এ সম্পর্কিত রাছুল্লাহ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম একটি বাণী হযরত আবু বকর রাদ্দি আনহুর মুখ থেকে শোনার পর তাঁরা নীরব হয়ে যান হজরত আব্বাস ছিলেন অত্যন্ত দানশীল অতিথি পরাজন ও দয়ালু হযরত সাদ ইবন আবি ওয়াকাস রী আনহু বলেন আব্বাস হলেন আল্লাহর রাছুলের চাচা কুরাইশদের মধ্যে সর্বাধিক হস্ত এবং আত্মীয় স্বজনের প্রতি অধিক মনোযোগী তিনি ছিলেন কোমল বিশিষ্ট দুয়ার জন্য হাত উঠালেই চোখ থেকে অশ্রুর বন্যা বয়ে যেত এ কারণে তার দুয়ায় এক বিশেষ আছর পরিলক্ষিত হত রাছুল উল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম আব্বাস রাদ্দিয়াল্লাহ আনহু ও তাঁর সন্তানদের জন্য দোয়া করেছেন তিনি তাদের সকল প্রকাশ্য ও অপ্রকাশ্য অপরাধের মাতফিরাত কামনা করেছেন রাছুল উল্লাহ ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম থেকে তিনি বহু হাদিস বর্ণনা করেছেন এবং তার থেকে বহু সাহাবি ও তাবেই হাদিস বর্ণনা করেছেন হজরত ও আব্বাসের মধ্যে কাব্য প্রতিভাও ছিল হুনাইন যুদ্ধের অভিজ্ঞতা তিনি একটি কবিতায় ব্যক্ত করেছেন তার কয়েকটি পংক্তি আলিস্তিয়াব ও ইবন ইসাহাকের শিরাত গ্রন্থে উদ্ধৃত হয়েছে